গতকালকে ভারতবর্ষ জিতলো ভারতীয় মেয়েরা ভারতবর্ষের নাম উজ্জ্বল করে দিল জেতালো ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে মুম্বাই এতে এই বছরে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ভারতবর্ষ মেয়েদেরকে যারা ভারতীয় আমাদের ক্রিকেট ক্রিমে আছে মহিলাদের সেই মহিলা খেলোয়াড়দের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশংসা করলেন এবং তাদেরকে কনগ্র্যাচুলেশন জানালেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারপরে আমরা দেখি অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ কতটা জনক ভারতীয় জনতা পার্টি তার উক্তি অর্থাৎ মুখ্যমন্ত্রী যে তাদেরকে সাবাসী জানালো তারপরে তারা টিপ্পণী করলেন তার বিদ্রুপ করলেন আমরা ভারতীয় জনতা পার্টিকে মনে করে দিয়ে যে ভারতবর্ষের লজ্জা যে যখন এই ওয়ার্ল্ড কাপ ক্রিকেট চলছে তখন অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারদের উপরে যৌন হেনস্থা করা হয়েছিল ইন্দরে সেটা যেমন অত্যন্ত নিন্দাজনক ঘটনা কিন্তু তারপরে ভারতীয় জনতা পার্টির ওই রাজ্যের ইন্দোর অর্থাৎ মধ্যপ্রদেশ রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় বলছেন যে ওই মহিলারা ক্রিকেটাররা বেরোবার আগে যদি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন স্থানীয় যে প্রশাসন আছে এবং সিকিউরিটিতে জানিয়ে দিলে ভালো হতো তাহলে এই ঘটনাটা না অর্থাৎ মহিলাদের নেই এবং উপরন্ত তাদেরকে দোষারোপ করা হচ্ছে আমরা তো দেখেছি ভারতবর্ষ দেখেছে কিভাবে সোনা জিতে এসছিল যে মেয়েরা অলিম্পিক্সে কুস্তিতে তারা কিভাবে আজকের দিন অবধি তারা কিন্তু জাস্টিসের জন্য অপেক্ষায় রইলো তাদেরকে তাদের উপরে যৌন হেনস্থা অত্যাচার করেছিল ভারতীয় জনতা পার্টির সাংসদ ভারতীয় জনতা পার্টি তার প্রতি কোনো ব্যবস্থা করল না আর মেয়েদের দোষারোপ করল আপনারা মহিলাদের কি সম্মান জানাবেন আপনারা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই সোশ্যাল মিডিয়াতে কনগ্র্যাচুলেটরি মেসেজ বার্তাটাকে আপনারা টিপ্পণীর টোন কেটেছেন ঠিক যেইভাবে প্রধানমন্ত্রী যখন এসছিলেন পশ্চিমবাংলা দু একুশে তিনি দিদি ও দিদি টোন কেটেছিলেন আমরা সবটাই মনে রেখেছি বাংলার মহিলারা সবটাই মনে রেখেছে তীব্র ভাষা এখন আমরা নিন্দা জানাই প্রতিবাদ জানাই